আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডে নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটা কিন্তু সম্পূর্ণ সরকারি চাকরি। এখানে আপনি আবেদন করতে পারবেন। আপনার বয়স যদি আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হয় তাহলে কিন্তু আপনি এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। আর চলুন কথা না বাড়িয়ে দেখে আসি কী কী যোগ্যতা প্রয়োজন। এখানে সর্বপ্রথম দেওয়া আছে শিক্ষাগত যোগ্যতাটা, কোন পদে কোন শিক্ষাগত যোগ্যতাটা প্রয়োজন সেটা কিন্তু এখানে দেওয়া আছে। চলুন একটু দেখে আসি। আমি প্রথমে নিচ থেকে শুরু করছি। ট্রাফিক হেল্পার, এখানে বেতন বিভাগ এক, পদসংখ্যা নিবে মোট চারশো পঁচানব্বইটি, চারশো পঁচানব্বই জন লোক কিন্তু এখানে নিয়োগ দিবে শুধুমাত্র ট্রাফিক হেল্পারে। আর এখানে বয়স হচ্ছে চব্বিশ বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে অনূর্ধ্ব বত্রিশ বছর, মানে বত্রিশ বছরের বেশি নয়। এখানে ন্যূনতম এসএসসি পাস হতে হবে আপনাকে, আর অবশ্যই নম্র, ভদ্র, কর্মঠ ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। লোডিং আনলোডিংয়ের কাজে শারীরিকভাবে সক্ষম হতে হবে এবং পাশাপাশি অধিক ভার উত্তোলনের ক্ষেত্রে কমপক্ষে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। প্রিয় দর্শক, এখানে যদি আপনার এই যোগ্যতাগুলো থেকে থাকে তাহলে কিন্তু আপনি এখানে এই সার্কুলারে আবেদনটি করতে পারবেন। এখানে হচ্ছে দেখেন অধিক পদসংখ্যা কিন্তু এখানে আছে। এই যে সার্কুলারটা, এটার মধ্যে সর্বোচ্চ পদসংখ্যা কিন্তু এই যে চারশো পঁচানব্বইটি। আর এখানে শিক্ষাগত যোগ্যতাটা সর্বনিম্ন হচ্ছে এসএসসি পাস। তো চলুন দেখে আসি আপনার শিক্ষাগত যোগ্যতা যদি আরও বেশি থাকে তাহলে দেখি কোনটার সাথে, দেখেন কোনটার সাথে মিলিয়ে। এরপরে দেখতে পাচ্ছেন জুনিয়র কার্পেন্টার, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। বেতন বিভাগ দেওয়া আছে। আর পদের সংখ্যা হচ্ছে মাত্র দুইটি, এটার মধ্যে কিন্তু দুইজন মাত্র, আর বয়স কিন্তু বত্রিশ বছরের বেশি নয়। আর এখানে শিক্ষাগত যোগ্যতা আপনাকে হতে হবে এইচএসসি অথবা সমমান পরীক্ষা থেকে উত্তীর্ণ হতে হবে। সরকার কর্তৃক স্বীকৃত যে কোনো ইনস্টিটিউট হতে এক বছরের ট্রেড কোর্স সার্টিফিকেট সহ দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে আমি সবটা বলতে গেলে অনেক লম্বা ভিডিও হয়ে যাবে, আপনারা একটু দেখে নেবেন। এরপরে দেখতে পাচ্ছেন জুনিয়র সুপারভাইজার টুলস স্টোর, এখানে বেতন হচ্ছে এগারো হাজার থেকে শুরু হবে এবং ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত এই বেতন দিবে। এখানে পদের সংখ্যা নিব দুইজন এবং বয়স হচ্ছে বত্রিশ বছরের কম হতে হবে। এখানে যে কোনো পলিটেকনিক ইনস্টিটিউট হতে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারী হতে হবে। পাশাপাশি নিচের এই যোগ্যতাগুলো কিন্তু আপনার প্রয়োজন হবে। এরপর দেখতে পাচ্ছেন জুনিয়র বেঞ্চ ফিল্টার জিএসই, এখানে কিন্তু সবগুলোর মধ্যেই বেতন স্কেল দেওয়া আছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। এখানের পদসংখ্যা হচ্ছে ষাটটি, আর শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং নিচের এই যোগ্যতাগুলো কিন্তু আপনাকে থাকতে হবে, একটু দেখে নেবেন। এরপর আপনার প্রয়োজন হচ্ছে জুনিয়র মেকানিক টায়ার, পদের সংখ্যা নেবে মাত্র একজন, আর বয়স সবগুলোর মধ্যেই দেখতে পাচ্ছি বত্রিশের কম হতে হবে, মানে বত্রিশ পর্যন্ত, আঠারো থেকে বত্রিশ পর্যন্ত।
ন্যূনতম এসএসসি অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আর টায়ার এবং টিউব মেরামতের উপর দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর এখানে আছে জুনিয়র পেইন্টার, এখানে বেতন স্কেল সেম দেওয়া আছে। আর ন্যূনতম এসএসসি অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সরকার কর্তৃক স্বীকৃত যে কোনো ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট ট্রেডে আর্টিসান সনদপত্রধারীকে অগ্রাধিকার প্রদান করা হবে। পাশাপাশি নিচের যোগ্যতাগুলো আপনার প্রয়োজন একটু দেখে নেবেন। প্রিয় দর্শক, এরপরে প্ল্যানিং অ্যাসিস্ট্যান্ট, এখানে বেতন হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত। এখানে শিক্ষাগত যোগ্যতা অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি অনার্স, পদার্থবিজ্ঞান, ফলিত পদার্থবিজ্ঞান, গণিত, পরিসংখ্যান, অর্থনীতি ডিগ্রিধারী হতে হবে, আর যে কোনো একটা এখানে। আর স্নাতক ডিগ্রিতে জিপিএ টু পয়েন্ট এইট, এটা হচ্ছে আউট অফ ফোর, চারের মধ্যে এই পয়েন্টটা পেতে হবে two point four, two point eight. এরপরে দেখতে পাচ্ছেন প্রকিউরমেন্ট অ্যাসিস্ট্যান্ট, এখানে বেতন স্কেল দেওয়া আছে বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা ছয়টি। আর শিক্ষাগত যোগ্যতা স্নাতক degree G P A two point eight ফোরের মধ্যে, আর আর এসএসসি ও এইচএসসি অথবা সমান পরীক্ষা প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ থ্রি পয়েন্ট জিরো ফাইভের মধ্যে, আর ডিপ্লোমাধারীদের ক্ষেত্রে টু পয়েন্ট এইট ফোরের মধ্যে থাকতে হবে। আর নিচে বাকি যোগ্যতাগুলো দেওয়া আছে, একটু দেখে নেবেন। এরপরে দেখতে পাচ্ছেন অ্যাডমিন অ্যাসিস্ট্যান্ট নেওয়া হবে, এখানে স্নাতক ডিগ্রি পাশ করতে হবে, বাকিটা একটু দেখে নেবেন। টেকনিক্যাল ওয়ার্কশপ অ্যাসিস্ট্যান্ট নেওয়া হবে, বেতন স্কেল পনেরো হাজার নয়শো থেকে আটত্রিশ হাজার চারশো টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা সমান পরীক্ষায় জিপিএ থ্রি পয়েন্ট জিরো ফাইভের মধ্যে থাকতে হবে। আর ডিপ্লোমাধারীদের ক্ষেত্রে টু পয়েন্ট এইট ফোরের মধ্যে থাকতে হবে। আর এরপরে দেখতে পাচ্ছেন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, এখানে বেতন স্কেল ছাব্বিশ হাজার পাঁচশো থেকে সাতান্ন হাজার নয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত, আর বয়স হচ্ছে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে চার বছর মেয়াদী বিএসসি ইঞ্জিনিয়ারিং ও mechanical, electrical and electronics, automobile, industrial and production mechanics engineering এ কমপক্ষে থ্রি পয়েন্ট জিরো ফোরের মধ্যে থাকতে হবে। এরপরে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, এটার মধ্যে বেতন স্কেল হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো থেকে সাতান্ন হাজার সাতশো পঞ্চাশ টাকা। এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে চার বছর মেয়াদী B S C engineering in mechanical, electrical and electronics, automobile, industrial and production mechanics engineering এ কমপক্ষে সিজিপিএ থ্রি পয়েন্ট জিরো ফোরের মধ্যে থাকতে হবে। এরপরে সর্বশেষ দেখতে পাচ্ছেন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে চার বছর মেয়াদী B S C engineering in automobile mechanic, electrical and electronics এই যোগ্যতাগুলো আপনাকে থাকতে হবে। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আর সম্পূর্ণ সার্কুলারটা আমি মোটামুটিভাবে পড়ার চেষ্টা করেছি। যদি সম্পূর্ণটা পড়তে চাই অনেক সময় লাগবে, যেটা অনেক বড় একটা বিষয়।
তো যার যেটা প্রয়োজন, শিক্ষাগত যোগ্যতা মেলার পরে নিচের যে যোগ্যতাটা আপনি যেই পদে আবেদন করতে চান সেটার সাথে শিক্ষাগত যোগ্যতা মিলে গেলে পরবর্তী যে যোগ্যতাগুলো চেয়েছে সেগুলো কিন্তু একটি যোগ্যতাগুলো আছে। এরপরে দেখেন অনলাইনে ফর্ম পূরণ করার পদ্ধতি দেওয়া আছে। এখানে ক্রমিক নং এক থেকে বারো এর অন্তর্ভুক্ত পদসমূহ নির্বাচিত প্রার্থীগণ প্রাথমিকভাবে তিন বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগপ্রাপ্ত হবেন। সন্তোষজনক তিন বছর চুক্তিভিত্তিক চাকরি সম্পাদনের পর যোগদানের তারিখ হতে স্থায়ীভাবে আত্মীকরণ করা হবে। ক্রমিক নং তেরো পদসমূহের নির্বাচিত প্রার্থীগণ উনানব্বই দিনের ভিত্তিতে সত্তর সাপেক্ষে নবায়নযোগ্য নিয়োগপ্রাপ্ত হবেন। তার মানে এটা হচ্ছে সরাসরি সরকারি চাকরিতে দিবে না, আপনাকে এই নির্দিষ্ট টাইমটা যেমন উনানব্বই দিন, এই দিন পার করার পরে আপনাকে সত্য সাপেক্ষে নবায়নযোগ্য নিয়োগ দেওয়া হবে। এখানে দেখেন নিচে অনলাইনে আবেদন পূরণের শর্তাবলী দেওয়া আছে। যারা পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক তারা কিন্তু এই ওয়েবসাইটে গিয়ে তারা কিন্তু এই ওয়েবসাইটে গিয়ে গিয়ে আবেদন ফর্ম পূরণ করবে, আবেদন করতে হবে। এখানে অনলাইনে আবেদন পূরণের পরীক্ষার ফি জমাদানের শুরু তারিখ হচ্ছে চব্বিশ বারো দুই হাজার চব্বিশ থেকে সকাল দশ ঘটিকা হইতে। অনলাইনে আবেদন পূরণের শেষ তারিখ হচ্ছে বাইশ জানুয়ারি দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। নিচে যে নিয়মকানুন আছে এই নিয়মকানুনগুলো দেখে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। আর আবেদন করার পরে আপনাকে বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু আপনাকে যে কোনো একটা টেলিটক সিমের মাধ্যমে ক্রমিক নং এক থেকে বর্ণিত পদসমূহের আবেদন ফি দিতে হবে ছয়শো উনসত্তর টাকা। আর ক্রমিক নং চার থেকে সাতে বর্ণিত পদসমূহের আবেদন ফি অফারের যোগ্য তিনশো পঁয়ত্রিশ টাকা দিতে হবে। আর ক্রমিক নং আট থেকে বারো এ বর্ণিত পদসমূহের আবেদন ফি দিতে হবে দুশো তেইশ টাকা এবং ক্রমিক নং তেরো এর বর্ণিত পদসমূহের জন্য আবেদন ফি দিতে হবে একশো বারো টাকা। অবশ্যই দিতে হবে টেলিটক সিম দ্বারা, অন্য কোনো সিম থেকে কিন্তু এই আবেদনটা গ্রহণযোগ্য হবে না বা এই আবেদনের ফিটা যাবে না। এখানে নিয়ম দেওয়া আছে কিভাবে টেলিটক সিম থেকে আবেদন করবেন সেটা একটু দেখে নেবেন। আর পাশাপাশি নিচে যে পরীক্ষার জন্য যে কাগজপত্রগুলোর প্রয়োজন এখানে কিন্তু দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন অথবা স্ক্রিনশট দিয়ে রাখবেন, যেটা পরীক্ষার আগে অবশ্যই নিয়ে যাবেন। প্রিয় দর্শক, এই ছিল আজকের বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। বুঝতে পেরেছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর নিয়োগ সংক্রান্ত যে কোনো তথ্য পেতে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না যেন। আমি সাকিব আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।